আগের ভিডিওতে তোমাদেরকে সবাইকে দেখালাম যে 25শে ডিসেম্বর আমরা পার্ক স্ট্রিটে গেছিলাম, আর ওখানে কত আলোকসজ্জা দেখেছি, প্রচুর লোকের ঢল, ভীষণ আনন্দ করেছি। তারপর ওখান থেকে আমরা সন্ধ্যাবেলায় বাড়ি চলে আসি, তাও বেজে গেছিল আমাদের 8টা 8:30। তারপর আমাদের বাড়ির পাশে একটা চার্চ আছে, সেই চার্চে আমরা গেছিলাম চারজন, মানে আমি, আমার হাজবেন্ড, ছেলে মেয়ে। মাকেও বলেছিলাম যেতে, কিন্তু মা বললো না আমি যাবো না, আমার ভালো লাগছে না, তোরা যা। রাস্তায় বেরিয়ে দেখছি মানে লোক কাকে বলে, এটা আমাদের পাড়া না পার্কস্ট্রিট কিছু বোঝা যাচ্ছে না। তোমরা তো ওখানেও আগের ভিডিওতে দেখেছো যে কত ভিড় ছিল, আর এখানেও মানে বাড়ির পাশে চার্চ, আর আমরা বাড়ি টপকে গিয়ে আরো দূরে লাইন পড়েছে, সেইখান থেকে লাইন ঠেলে ঠেলে এসে চার্চে ঢুকেছি। দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের চার্চ। চার্চটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে। এই যে মেন গেটটা একমাত্র এই ক্রিসমাসের সময় খোলা থাকে, না হলে সাইডের যে একটা গেট আছে তোমাদেরকে দেখাবো, আমরা ওটা দিয়েই বেরোবো, ওই গেটটা সারা বছর খোলা থাকে, তখনও ওটা দিয়ে আসা যায় আর এই চার্চের ভেতরে ঢোকা যায়, কিন্তু এই মেন গেটটা একমাত্র খোলে এই 25শে ডিসেম্বরের সময়। দেখো চার্চটা ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, কত সুন্দর করে সাজানো। দেখো সবাই হৈ হৈ করছে, আনন্দ করছে, ছবি তুলছে, সবাই বাচ্চা টাচ্চা নিয়ে এসছে। কাছাকাছি পাড়ার মধ্যে বহু দূর থেকেও লোক এসেছে। যখন আমরা অটোতে আসছি, মানে পার্কস্ট্রিট থেকে মেট্রো করে এসে যখন অটো ধরে ফিরছি, তখন দেখছি সবাই বলছে চার্চে যাব, সবাই এখানে নামবে বলে অটো উঠেছে, তার মানে অনেক দূর দূর থেকেও এসেছে। দেখো কত লোক, দেখেছো? আর ঠিক এর পাশে আরেকটা গেট আছে ডান দিকেই, দেখো ওই যে দেখা যাচ্ছে, ওই গেটটা দিয়ে আমরা এবার বেরোবো। বেরিয়ে চার্চের পাশে যে মাঠটা রয়েছে ওখানে অনুষ্ঠান হচ্ছে। তারপরে ওখানে হরিণের যে সান্তা ক্লসের একটা গাড়ি হয় সেইটা বানানো হয়েছে, যীশুখ্রিস্টের জন্ম একটা কাহিনী সেটাকে বেস করে বানানো হয়েছে, সেই সব জায়গাগুলো রয়েছে। এই দেখো বলতে না বলতেই আমরা বেরিয়ে পড়েছি। দেখো কি সুন্দর লাগছে হরিণের গাড়িতে করে আমাদের প্রিয় সান্তা ক্লস। আর ওই যে দেখো ওই গেটটা, এই যে গেটটা সারা বছর খোলা থাকে। আর এখানটায় মাঠ রয়েছে, এখানে প্রচুর ফুলের গাছ রয়েছে, বসার জায়গা রয়েছে। অন্য সময় আমি যখন এর পাশ দিয়ে যাই তখন আমি দেখি এই যে দেখো ছাউনি মতো করা রয়েছে, এইখানে না বয়স্ক লোকেরা আসে বসে, কারণ ফুল গাছ রয়েছে, সবাই এসে এখানে বসে আড্ডা মারে, গল্প করে, ঠিক আছে। আর এখন তো প্রচুর লোক, আর সুন্দর করে দেখছো ফুল দিয়ে সাজানো হয়েছে। ওই যে আমার বর সামনের দিকে এগিয়ে যাচ্ছে ছেলে মেয়েকে নিয়ে।
আর আমি তোমাদেরকে পুরো এখানকার আলোকসজ্জাটা দেখানোর চেষ্টা করছি। পার্ক স্ট্রিটের মতো অবশ্যই অত সুন্দর হবে না, ঠিক আছে, কিন্তু এটার সৌন্দর্য কিছু কম নয় আমাদের কাছে, ভীষণ ভালো। মানে আমাদের এলাকায় দুর্গাপুজো কালীপুজোয় লাইটিং দেখেছি। হ্যাঁ, আমি এখানে 13 বছর না 14 বছর হলো বিয়ে করে এসেছি, কিন্তু আমি না মানে 25শে ডিসেম্বরে কখনো এসে এরকম চার্চে ঢুকিনি, অন্য সময় আসি। আমি শুনেছি এখানে খুব ভিড় হয়। আজকে মানে প্রথম 14 বছরে আমি 25শে ডিসেম্বরের দিনই এসেছি, তাই এই ভিড়টা দেখলাম। না হলে এই চার্চের মানে রূপসজ্জা আলোকসজ্জা সবই দেখি। এ দেখো এখানে সবাই মোমবাতি দিয়ে প্রেয়ার করেছে। আর এই দেখো এই সাইড থেকে চার্চটাকে কত সুন্দর লাগছে। আর ডান দিকে স্টেজ করা হয়েছে, ওখানে আমাদের কাউন্সিলর কে মানে ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে, আরো বিভিন্ন ছোটখাটো অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। যাই হোক, আমরা দেখে টেখে এবার পাশে আরেকটা রাস্তা আছে চার্চের পাশেই, এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলে পিছনে না খ্রিস্টান এলাকা রয়েছে, পুরো পাশে একটা মাঠ রয়েছে, ওখানে সমস্ত প্রোগ্রাম হয়, মানে অর্কেস্ট্রা টাইপের হয়। তো আজকে কোনো প্রোগ্রাম ছিল না। আর এখানে একটা দেখো ফ্রেন্ডসের ক্লাব রয়েছে, এখানে দুর্গাপুজো হয়, আর শিব মন্দির রয়েছে, এটাও আজকে আলো দিয়ে সাজানো হয়েছে। আর পুরো এই রাস্তাটা কিন্তু আলো দিয়ে সাজানো থাকে। ওটা মেন রোড যেটা আগে দেখালাম, সেটা তো দেখলেই তোমরা কত সুন্দর করে সাজানো, কালী পুজো দুর্গাপুজোর মতো পুরো আলোকসজ্জা করেছে। আর এই হচ্ছে চার্চের পিছনের মাঠ, যেটা ওই পাশের রাস্তাটা দিয়ে ঘুরে আসতে হয়। এখানেও লোক সমাগম দেখো কত, কিন্তু এখানে কোনো দোকান টোকান এখনো বসেনি। আর দূরে ওই দেখো স্টেজ করেছে, কিন্তু ওখানে এখনো প্রোগ্রাম শুরু হয়নি, স্টেজের কাজও চলছে। ওটা কাল পরশু থেকে প্রোগ্রামগুলো হবে, অর্কেস্ট্রা হবে, তারপরে বিভিন্ন বাচ্চাদের নাচের কম্পিটিশন থাকে, সমস্ত কিছু এখানে থাকে। এখানে প্রচুর দেখছো লোক এখনো এসে যাচ্ছে। আমরা ফিরছি, দেখে আমরা ফিরছি। ওই সামনে চার্চ দেখতে পাচ্ছ, আমরা পিছনে মাঠটা থেকে ঘুরে এবার বাড়ির দিকে যাচ্ছি। মানে রাত এখন প্রায় 9টা বেজে গেছে, 9টা 9:30 প্রায় বাজতে যায়। আমরা বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু এখনো প্রচুর লোক এরকম রয়েছে যারা চার্চে আসছে। চার্চকে কেন্দ্র করে দেখো সাইডে প্রচুর বেলুন, খেলনা, খাওয়ার স্টল অনেক কিছু বসেছে। সব দেখতে দেখতে যাচ্ছি। বাচ্চারা দেখো বেলুন টেলুনের প্রচুর বায়না করছে। তারপরে এখন যেটা হয় ওই লাইটিং, হেয়ার বেল, ফুল, তো ওগুলো মানে পড়েছে। আর যাওয়ার সময় আমরা ওই পাশের গেটটা দিয়ে ঢুকেছিলাম, তো মেন গেটটা তোমাদের দেখানো হয়নি। দেখো এটা হচ্ছে আমাদের যে চার্চের মেন গেটটা।
St. James Church. এইভাবেই 25শে ডিসেম্বরের দিনটা আমরা পালন করলাম। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, ছেলে মেয়েদের জন্যেই মেনলি যাওয়া, পার্কস্ট্রিট বলো আর পাড়ার এই চার্চ, ওরাও ভীষণ আনন্দ পেয়েছে। আর আমাদের ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাদের চ্যানেলে যদি নতুন আসো বা নতুন অতিথি হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।